আর এগুলোতে কোনো কাঠের মতো বাড়তি কোনো ঝামেলার প্রয়োজন নেই। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালার করা ওয়াটার প্রুফ। এই ডোরগুলো আপনারা কিচেন, বেডরুম, বাথরুম, বারান্দাতে সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। তারপর যদি দেখেন অনেকের আছে আবার মনের মতো করে কালার করতে চাচ্ছেন, তারা এই ডোরগুলো নিতে পারেন। এগুলোতে আপনারা যে কোনো কালার, যে কোনো পলিশ করতে পারবেন আপনারা এগুলোর সাথে। এগুলোর সাথে অনেকগুলো কালার হবে। আর যারা সুপারের ডোর খুঁজছেন দেখতে পাচ্ছেন সুপার সলিড ফ্লাশ ডোর, এটা ক্রাউন্টিক ডিজাইন বলে। এটা হচ্ছে আকিজ, এটা হচ্ছে আরএফএল এর শাটার। দেখতে পাচ্ছেন এটার মধ্যে অসংখ্য ডিজাইন হবে। তারপরে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে আপডেট আকিজের কালেকশন দেখলে যে কারো চয়েস হবে। আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়ি সাজাতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমার এই ডোরগুলো দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো রিজনেবল প্রাইজের মধ্যে পার্টিশন কিংবা কিচেন অথবা বেডরুম, বাথরুম, বারান্দার জন্য অ্যাভেলেবেল সব ধরনের দরজাগুলো আপনাদের কাছে আমরা দেখানোর চেষ্টা করব। এখানে অনেকগুলো কোম্পানি দরজা সারিবদ্ধ করে রাখা আছে। তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, শুরু থেকে আপনাদেরকে আমরা যে ডোরগুলো দেখাবো, যদি দেখে কাছ থেকে এই ডোরগুলো বলা হয় মালয়েশিয়ান ডোর। এই ডোরগুলো দেখতে পাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা আমাদের এখান থেকে। এখানে কিন্তু অনেকগুলো দরজার কালার আছে, প্রতিটা দরজা কিন্তু এরকম পলি করা থাকবে, প্যাকিং করা থাকবে কোম্পানি। দেখতে পাচ্ছেন বেস্ট ফ্লাশ ডোর, ঠিক আছে, এগুলো মালয়েশিয়ান বোর্ড। এখানে সারিবদ্ধ করা অনেকগুলো কালার আছে, এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। আর যে কোনো আপনার মেজারমেন্টই হোক না কেন ইনশাল্লাহ আমাদেরকে বললে দিতে পারবো। এই ডোরগুলো আপনার কাছ থেকে দেখে দেখতে পাচ্ছেন কতটা স্মুথ, ডিজাইনটা নিখুঁতভাবে করা আছে। ওগুলোর মধ্যে অসংখ্য হাজার হাজার ডিজাইন আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ডিজাইনগুলো ভালোভাবে দেখাতে পারবো। এখন ভিডিওতে আপনারা যেটুকু দেখেন না কেন, যদি চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিলেও আমরা দেখাতে পারবো। এটাগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, কখনো পানি খাবে না। একটা কালার, একটা কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারগুলা। লাইট ডিপ আছে, যাদের একটু লাইট লাইট প্রয়োজন হয় লাইট নিতে পারবেন, ডিপ প্রয়োজন হয় আপনারা ডিপ নিতে পারবেন। এই ডোরগুলা কিন্তু পুরো কিন্তু পাকা দেওয়া থাকবে। আপনারা এই ডোরগুলা যে কোনো চৌকাঠের সাথে আপনারা ফিটিংস করতে পারবেন। আর যদি বলি আপনারা আমাদের কাছে এক দোকানে এক ছাদের নিচে ইনশাল্লাহ আপনাদের একটা বাড়িতে যত ধরনের যত আইটেমের দরজার প্রয়োজন হয় আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা ভিডিওটা বেশি লম্বা করব না, অনেকে লং ভিডিও দেখতে চায় না, তাই আজকে শুধু আপনাদেরকে আমরা পার্টিশনের ডোরগুলো দেখানোর চেষ্টা করবো একটু একটু করে। যদি আপনাদেরকে এখানে দেখাই, দেখতে পাচ্ছেন একটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডোরটা কিন্তু খুবই সুন্দর। তারপরে একটা, এটা আপনারা কফিও বলতে পারেন আবার আপনারা বেলাকও বলতে পারেন, মানে দুইটাই যায়, দেখতে পাচ্ছেন। তারপরে একটা ডিজাইন, তারপরে হলো এখানে একটা ডিজাইন, হ্যাঁ। তারপরে এগুলো সবগুলাই কিন্তু যতগুলো দরজা দেখেছি সবগুলো কিন্তু মালয়েশিয়ান বোর্ডের দরজা, মালয়েশিয়ান থেকে এই ডোরগুলো ইম্পোর্ট করে সরাসরি বাংলাদেশে তৈরি করা হয়। কোম্পানি হচ্ছে লিবার্টি বেস্ট ডোর।
তারপরে এইটা, এটা হচ্ছে এটা সুপার। অনেকে বলে যে ভাই সুপার ডোর আছে কিনা, ভাই সুপার, আকিজ, আরএফএল উডি শুটার, ঠিক আছে, তারপরে মালয়েশিয়ান, মানে যতগুলো দরজা আছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যে দরজাই লাগে আমাদেরকে বলে আমরা দিতে পারবো। দেখুন সুপার ফ্লাশ ডোর ডাইনামিক, এই ডোরগুলো এটাকে বলা হয় ক্রাউন টিকের মধ্যে। আপনারা চাইলে ওগুলোর মধ্যে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। যেমন এটা হচ্ছে আকিজ, আকিজ এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ সলিড। এগুলোতে আপনারা handle lock, round lock, হ্যাজবল, accessories সবকিছু আপনারা ইউজ করতে পারবেন। এটা আপনারা কাঠের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারবেন। এই ডোরগুলো কিন্তু পাকা পুরুত্ব দেখতে পাচ্ছেন, এখানে দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি সাইডে আপনার বর্ডারটা থাকবে হলো কাঠ, হ্যাঁ, চতুর্দিকে আপনার দুই ইঞ্চি পরিমাণ কাঠের বর্ডার থাকবে, তার মাঝখানে সলিড বোর্ড, বোর্ডের উপরে বিনিয়ারটা। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হবে, প্রতিটা দরজা কিন্তু স্কোয়ার ফিট হিসাবে যদি আকিজেরটা আপনারা নিতে যান। আপনারা এগুলা যদি কাস্টমাইজ সাইজ লাগে, দেখা যায় অনেকের বড় লাগে, অনেকের ছোট লাগে, যে কোনো সাইজই হোক, মেজারমেন্ট হোক, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। ডোর কাঠের চেয়েও কঠোর। আপনারা এই ডোরগুলা সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। মেইন ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দাতে অ্যাভেলেবেল সব জায়গায় ইউজ করতে পারবেন। কাঠের দরজার মতো বাড়তি কোনো ঝামেলা হবে না। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লেকারের মতো, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সলিড, বুঝতে পারছেন। এগুলোতে আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন। এটার মধ্যে কিন্তু চারটা কালার হয়। জাস্ট আপনাদেরকে আমরা আমাদের স্পেসটা ছোট, তার জন্য আমরা আপনাদেরকে ওইভাবে দেখাতে পারতেছি না। একটা কালারও দেখতে পাচ্ছেন, এর মধ্যে আরো কালার হবে। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো পানিতে, বৃষ্টির পানি, জমানো পানি, বাথরুমের পানিতে কখনো নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না। পঞ্চাশ বছরের গ্যারান্টি এই ডোর। আপনারা যেইটাই নেবেন আমরা আপনাদেরকে দিতে পারবো। এই ডোরের একটা ডিজাইন আকিজ, এগুলাকে বলা হয় ফিডি ডিজাইন। আপনারা আকিজের মধ্যে ক্রাউনটিক, গর্জন, বার্মাটিক, যে ফাইবারই প্রয়োজন হয় না কেন আপনাদের আমাদেরকে বলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। যদি দেখেন দূর থেকে আকিজ ফেলা ডোর, এগুলো কিন্তু সলিড, সম্পূর্ণ সলিড এই ডোরগুলা। তাছাড়া আমাদের কাছে পাবেন কাঠ, plastic, P V C, U P V C, W P C, woody, eco, সকল ধরনের সকল ব্র্যান্ডের দরজা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে দরজাকে চয়েস হবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাতে পারেন, বা এই মতো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা যে দরজাটি প্রয়োজন হবে আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাতে পারবো। আর এই ডোরগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা পৌঁছে দিতে পারবো, সম্পূর্ণ রিস্ক আমাদের। আপনার দেখা গেছে অনেকে অনলাইনে মালামাল কিনে প্রতারিত হয়। আপনি যদি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে থাকেন তাহলে আমি বলবো আপনি সঠিক জায়গায় এসেছেন। বিশ্বস্ততার আস্থায় আলহামদুলিল্লাহ আমরা অনেকটা এগিয়ে, আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে আরো অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা গোডাউনের মধ্যে আছি, হ্যাঁ আমরা কিন্তু একটা গোডাউনে আছি এখানে। তো ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবারদের প্রতি আন্তরিকতা রেখে ভিডিওটা এখানে শেষ করব। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।